ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله عامين أن اشكر لي ولوالديك إلي المصير. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মহব্বতের সাথে আমরা নামাজে গিয়ে দরুদ পড়ি, দরুদ পড়ে নেই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الحمد لله. রাবিয়া খাতুন দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুমিনিন, মুসলিহিন, ইমানদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, পর্দার আড়ালে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি মা এবং বোনেরা, আমার সামনে বসা আমার সমবয়সী তরুণ এবং যুবক বন্ধুগণ, সকলেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে সেজদায় অনবত হই শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া মায়া করে পৃথিবীর জমিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় জান্নাতের বাগানে আমাদেরকে আসার মতো তৌফিক দান করেছেন। এজন্য আমরা হৃদয় অনবত স্মৃতি শ্রদ্ধা কণ্ঠে মহান রব্বুল আলামিনের শিখানো ভাষায় জবান খুলে কালিমাতুশ শুকুর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম বর্ষিত হোক আকায়েমদার তাজদারে মদিনা, বিশ্ব সভার সভাপতি শামসুল হিদায়া, বদরুদ্দুজা, আফতাবে নবুয়ত, শাহেনশাহ রিসালাত, হাবিবে কিবরিয়া, মুহাম্মদে আরবি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজকের এই ওয়াজ মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? এই মাহফিল হওয়াতে এই এলাকার জন্য যিনি রহমতের সকিনা নাজিল করবেন তিনি কে? অন্তত আজকের জন্য যিনি গজব আযাবগুলা মাফ করে দিবেন তিনি কে? এজন্য এই মাহফিল আজকে এই এলাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাজলিস। কথা বলেন ঠিক কিনা? এই মাজলিসগুলো আমাদের দেশে বেশি বেশি হওয়ার দরকার আছে না নাই? যত বেশি কোরআন এবং হাদিসের কথা হবে তত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং সকিনা নাজিল হবে। যখন কোরআন হাদিসের কথা বন্ধ হয়ে যাবে, গজব আর আযাব দিয়ে পৃথিবীকে গ্রাস করে ফেলবে, আর আযাব দিয়ে পৃথিবীর মানুষকে যিনি ধ্বংস করে দিবেন তিনি কে? এই জন্য আমাদের রহমতের দরকার আছে না নাই? গজব আমরা চাই না, কথা বলেন ঠিক কিনা? কারণ গজব আল্লাহ রাব্বুল আলামিন যে এলাকায় দিবেন ওই এলাকায় ভালো মানুষও গজব পাবে, খারাপ মানুষও গজব পেয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যারা ভালো মানুষ আছি, তারা যারা নিজেদেরকে ভালো দাবি করি, তারা এই সমস্ত কোরআন হাদিসের মজমাগুলাতে এসে কোরআন হাদিসের কথা শ্রবণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আজমত আর মহাব্বত নিজের ভিতরে ঢুকিয়ে আমরা জাহান্নামী মানুষ থেকে জান্নাতি মানুষ হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ। জান্নাতি যদি না হওয়া যায় তাহলে কিন্তু বিরাট মুসিবত, কারণ জাহান্নামের শাস্তি কম না বেশি? জাহান্নামে এমন শাস্তি আল্লাহ ব্যবস্থা করে রেখেছেন যে শাস্তি বর্ণনা যদি আমরা শুনি তাহলে নিঃসন্দেহে আমরা কেউ জাহান্নামে যেতে চাইবো না, কথা বলেন ঠিক কিনা? আবার যদি আমরা জান্নাতের কথাগুলো শুনি তাহলে আমাদের সকলের মনের ভিতরে, আমাদের মনের ভিতরে একটা তীক্ষ্ণ আওয়াজ ভেসে আসবে যে আমরা সবাই জান্নাতি হতে চাই। এজন্য জান্নাতি হওয়ার লক্ষ্যে জান্নাতের কথাবার্তাগুলো আমাদের বেশি বেশি শোনার দরকার আছে না নাই? আমাদের দেশে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চেয়েছি এই বিষয়টা হচ্ছে মা। বিষয়টা কি? মা। আমাদের দেশে সব থেকে বেশি নির্যাতিত হচ্ছে মা জাতি, কথা বলেন ঠিক কিনা? সব থেকে বেশি নির্যাতিত হচ্ছে বাবা জাতি, কথা বলেন ঠিক কিনা? অথচ মা পৃথিবীতে এমন পরিমাণ কষ্ট করেছে একজন সন্তান এই পৃথিবীর আলো দেখানোর জন্যে, যেটা পৃথিবীর অন্য কোনো মানুষ আমার আপনার জন্য করে নাই, কথা বলেন ঠিক কিনা?
আমি আপনি এই পৃথিবীতে আগমন করেছি, আগমন করার সর্বপ্রথম আমার জন্য যিনি রহমত করেছেন তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহর পরে যিনি আমার উপরে এহসান করেছেন, এই আলু আর এই পৃথিবীর এই কথাবার্তা, আলু উজ্জ্বল, এগুলা দেখার যিনি আমার জন্য সুযোগ করে দিয়েছেন, আল্লাহর পরে সেটা হচ্ছে না আমার মা। কথা বলেন ঠিক কিনা? কারণ মা এই পরিমাণ কষ্ট আপনার আমার জন্য করেছে, যে কষ্ট পৃথিবীর কোনো মানুষ আর আমার আপনার জন্য করে নাই। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন। আল্লাহ বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু আমাইনি আন ইশকুরুলি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ বলেন, পৃথিবীর মা জাতিরা এই পরিমাণ কষ্ট করেছে, এই পরিমাণ কষ্ট স্বীকার করেছে, কোন যুবক যদি তার মা বাবার কষ্টগুলা স্মরণ করে তাহলে নিঃসন্দেহে তার মা বাবার প্রতি তার ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। এজন্য আমাদের মারা কি পরিমাণ কষ্ট করেছে এটা আমার জানার দরকার আছে না নাই? বিজ্ঞান কি বলেছে? বিজ্ঞান বলে একজন মা সন্তানকে ভূমিষ্ঠ করার জন্যে যেই পরিমাণ কষ্ট করেছে, এই পরিমাণ কষ্টের কথা যদি যুবকরা জানতে পারে তাহলে তারা তাদের জীবনের সবটুকুন সময় মার পদিদরের ভিতরে কাটিয়ে দিবে। বিজ্ঞান বলেছে একজন মার গর্ভে যখন সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্যে মা বাবা যখন আনন্দ বিনোদন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর যুবকেরা শোনো, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে। আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কিসের নির্যাস থেকে? মাটির নির্যাস থেকে। কেমনে সৃষ্টি করলেন মাটির নির্যাস থেকে? আমরা শাক সবজি খাই, ফল ফলান্তি খাই। এই ফল আর ফলগুলা, শাক সবজিগুলা কোথায় রোপণ করা হয়? বিজ্ঞান বলে, আল্লাহ বলে, মাটি থেকে নির্যাস করেছি, মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। এই মাটি থেকে ফল এবং ফুলকে আমার মা, আমার বাবা, আপনার বাবার দেহের ভিতরে এক প্রকার স্বস্তি, এক প্রকার শক্তি যিনি সৃষ্টি করে দিয়েছেন তিনি কে? এই ফলমূলকে যখন আপনার আমার বাবার জরায় মা বাবার দেহের ভিতরে আল্লাহ শক্তি দিয়েছে, এই শক্তি দিয়ে যখন আপনার আমার মা আর বাবা দুইজন যখন আনন্দ বিনোদনের কঠিন মুহূর্ত, গোপন মুহূর্ত কাটিয়েছে, এই আনন্দ বিনোদনের মাধ্যমে, এই আনন্দ বিনোদনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এক প্রকার না পানি সৃষ্টি করেছেন।
এই এক প্রকার নাপাক পানি আপনার আমার মার জরায়ুর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করিয়ে দিয়েছেন। বিজ্ঞান বলে এক প্রকার নাপাক পানি যেটা মার জরায়ুর ভিতরে প্রবেশ করেছে, এই এক ফোঁটা নাপাক পানির মধ্যে 200 প্রায় 250 শুক্রাণু যিনি দিয়েছেন তিনি কে? তার মানে 200 250 প্রায় শুক্রাণু আছে, অর্থাৎ বাচ্চা আছে 250। কত? এই জন্য দেখবেন আমাদের মারা অনেক সময় দুই বাচ্চার মা হয়, কথা বলেন ঠিক কিনা? অনেক সময় তিন বাচ্চার মা হয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার মার ভিতরে যখন দুইটা শুক্রাণুকে জীবিত রাখে, তখন আমার আপনার মার গর্ভ থেকে দুইটা সন্তান আসে। আবার যখন একটা শুক্রাণুকে টিকায় রাখে, এই একটা শুক্রাণু থেকে একটা সন্তান আল্লাহ পৃথিবীতে পাঠিয়ে দেন। বিজ্ঞান বলে একটা শুক্রাণুকে আল্লাহ রাব্বুল আলামিন মার রেহেমের ভিতরে ঢুকিয়ে দেয়। মার রেহেমের ভিতরে ঢুকানোর পর মার রেহেমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে ভালো রাখার জন্য একটা থলি বানান, একটা থলি বানান, যেই থলিটাকে আল্লাহ রাব্বুল আলামিন 14টা পর্দা দিয়ে ডেকে দেয়, যেন এই সন্তানের কোনো প্রকার কোনো ক্ষতি না হয়। বিজ্ঞান বলে এবার মার গর্ভের ভিতরে যখন সন্তানের একটা ফোঁটাও নাপাক পানি থেকে একটা শুক্রাণু যখন ঢুকে যায়, এবার দেখবেন আমাদের মারা যখন সন্তান সম্ভবত হয় তখন দেখবেন মারা খেতে পারে না, কথা বলেন ঠিক কিনা? খাবার মুখে নেয়, খাবার খেয়ে ফেলে, কিছুক্ষণ পর আবার এই খাবারগুলা বমি হতে হতে খাবারগুলা এক পর্যায়ে বের হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আমার মারা এই পরিমাণ কষ্ট করে এক পর্যায়ে দেখা যায় খাবার পেটের ভিতরে থাকে না, এক পর্যায়ে দেখা যায় খাবার না থাকার কারণে মার বমি হইতেছে, এক প্রকার তীক্ষ্ণ পানি মার মুখ থেকে বের হয়ে যায়। ওই সময় যদি আপনার আমার মারা চাইতেন ফার্মেসি থেকে একটা ট্যাবলেট সেবন করার মাধ্যমে আপনার আমার এই পৃথিবীর আলো দেখা বন্ধ করে দিতে পারতেন, কথা বলেন ঠিক কিনা? এই যে মারা কষ্ট করেছে তারপরেও কিন্তু এই কাজ করে নাই, কথা বলেন ঠিক কিনা? বিজ্ঞান বলে এবার যখন জরায়ুর ভিতরে প্রবেশ, জরায়ু থেকে যখন শুক্রাণুটা মার রেহেমের ভিতরে ঢুকে যায়, মার যখন আস্তে আস্তে সন্তান সম্ভবত এটা বোঝা যায় বমি হয়, তারপরেও মা সন্তানকে ফেলে দেয় না। এবার 40 দিন পর পর যখন অন্তর অন্তরে সন্তানকে আল্লাহ তাআলা মানুষের রূপান্তরিত করতে থাকে, তখনও মাদের কষ্ট হইতে থাকে, কথা বলেন ঠিক কিনা?
বিজ্ঞান বলে 40 দিন পরে সন্তানের এক একটা দেহ, 40 দিন পর পর এক একটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দেন। এক একটা অঙ্গ প্রত্যঙ্গ যখন সৃষ্টি হতে থাকে, এক একটা অঙ্গ প্রত্যঙ্গ যখন সৃষ্টি হতে থাকে, মাদের কষ্ট আরো বাড়তে থাকে, মাদের পেট ভারী হতে থাকে। মারা তখন ইচ্ছা করলে একটা ট্যাবলেট সেবন করার মাধ্যমে আপনার আমার আলো, পৃথিবীর আলো দেখানো বন্ধ করে দিতে পারতেন। বিজ্ঞান বলছে এবার আল্লাহ রাব্বুল আলামিন যখন মা গর্ভের ভিতরে সন্তানকে যখন প্রায় 3 থেকে 4 মাস অথবা 6 মাস করে ফেলে, সন্তান যখন পুরাপুরি দেহে রূপান্তরিত হয়ে যায়, মার গর্ভের ভিতরে সন্তানকে রাখার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র 10 ইঞ্চি লম্বা পরিমাণে একটা থলি বানাইছে। কয় ইঞ্চি পরিমাণ? 10 ইঞ্চি। এখন আমাদের সন্তানগুলা পৃথিবী থেকে 10 ইঞ্চি হয় না, আরো বেশি হয়। বিজ্ঞান বলে একটা সন্তান যদি কমপক্ষে নিচু উচ্চতাও নিয়ে আসে, তারপরেও কমপক্ষে 12 থেকে 13, কমপক্ষে 12 থেকে 13 ইঞ্চি লম্বা পরিমাণ সন্তান মার গর্ভ থেকে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। তাহলে মার গর্ভের ভিতরে জায়গা হলো 10 ইঞ্চি, আর 2 থেকে 3 ইঞ্চি জায়গা কোন জায়গায় পাইল? বিজ্ঞান বলে আমরা গবেষণা করে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন এবার তার কুদরতি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের মাথাটাকে মার জরায়ু বড় বড় করে দেয়, আর পা গোলাকে মার কলিজার নিচে যে জায়গা আছে এই জায়গার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ফিট করে দেয়। সুবহানাল্লাহ। দেখবেন আমাদের মারা অনেক সময় বলে আমার সন্তান আমার গর্ভের ভিতরে লড়তেছে। কথা বলেন ঠিক কিনা? বলে কি বলে না? বিজ্ঞান বলছে না না, মা যতই বলুক না কেন সন্তান পৃথিবীতে লড়ে, আসলেও সন্তান মার গর্ভের ভিতরে লড়ালড়ি করে না। সন্তানের পা গুলাকে যখন মার কলিজার নিচে করে দেওয়া হয়, তখন কলিজার নিচে জায়গা কম থাকে। জায়গা কম থাকার কারণে সন্তান এবার পা গুলাকে নড়াচড়া করে। বিজ্ঞান বলে শুধু লড়াচড়া করে এমন না, বিজ্ঞান বলে ওই সময় সন্তানের পা গোলা দিয়ে মার কলিজার মধ্যে লাথি মারতে থাকে, লাথি মারতে থাকে, আর এক একটা লাথি মারার পরে মা পৃথিবীতে মনে করে আমার সন্তান গর্ভের ভিতরে লড়ালড়ি করতেছে।
আসলে ররে না, মার কলিজার মধ্যে লাথি মারে। বিজ্ঞান বলে একটা সন্তান যদি মার কলিজার মধ্যে লাথি কম মেরেও থাকে, তারপরেও কমপক্ষে 4500 বার লাথি মেরেছে। বিজ্ঞান বলে এই 4500 বার লাথির মধ্যে তিনটা ঐতিহাসিক লাথি আছে, যে তিন ঐতিহাসিক লাথির মধ্যে মা নিশ্চিত হয়েছে আমি আর এই পৃথিবীতে বাঁচতে পারবো না। 4500 বার যে লাথি, আপনি চিন্তা করেন যুবক ভাই, 4500 বার লাথি আপনার মার কলিজার মধ্যে আপনি মারছেন। বিজ্ঞান বলে 4500 বার লাথির মধ্যে তিনটা হলো ঐতিহাসিক লাথি। মার গর্ভের ভিতরে সন্তান যখন 10 মাস 10 দিন বয়স হয়ে যায়, এবার আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘুরিয়ে কুদরতি ভাবে মার কলিজা বরাবর সন্তানের মাথাটা করে দেয়, আর পা গুলাকে মার জরায়ু বরাবর করে দেয়। বিজ্ঞান বলে এবার জরায়ু বরাবর করে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের পার মধ্যে এমন একটা শক্তি দান করবেন, ডান পার মধ্যে এমন একটা শক্তি দান করবেন, সন্তান যখন হয়ে যাবে, পৃথিবীতে আগমন হওয়ার সময় হয়ে যাবে, এবার মার গর্ভের ভিতরে সন্তানের ডান পায়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন শক্তি দিয়ে দিবে, এবার সন্তানটা শক্তি পাওয়ার পরে এমন জোরে একটা লাথি মারবে, এমন জোরে একটা লাথি মারবে। এক লাথি মারার কারণে মার রেহেমটাকে যে আল্লাহ রাব্বুল আলামিন 14টা পর্দা দিয়ে ডেকে রেখেছেন, বিজ্ঞান বলে আমরা গবেষণা করে দেখলাম সন্তানগুলা এমন জোরে লাথি মারবে, এক লাথি মারার কারণে, সন্তানের এক লাথি মারার কারণে 14টা পর্দার মধ্যে 7টা পর্দা ফটফট করে ছিঁড়ে যাবে। বিজ্ঞান বলে যখন 7টা পর্দা ছিঁড়ে যায় তখন মারা অস্থির হয়ে যায় আর বলে, ও কে কোথায় আসো, আমাকে একটু দেখো না, আমার পেটের ভিতরে ব্যথা অনুভব করতেছি, মনে হয় আমার সন্তান এখনই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে যাবে। মারা ব্যথা অনুভব করতে থাকে। ওই সময় কিন্তু মার জরায়ুর ভিতরে, মার রেহেমের ভিতরে সন্তান লাথি মেরে 7টা পর্দা যখন ছিঁড়ে ফেলে তখন মারা বুঝতে পারে আমার পেটের ভিতরে সন্তান পৃথিবীতে আগমন হওয়ার ব্যথা শুরু হয়েছে। এরকম কয় কি কয় না বলেন মারা? বিজ্ঞান বলে এবার আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের বাম পার মধ্যে শক্তি দিয়ে দিবে। এবার সন্তান বাম পা দিয়ে এমন জোরে লাথি মারবে, এক লাথি মারার কারণে অন্য 7টা পর্দাও ছিঁড়ে যাবে। 4টা পর্দা ছিঁড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মার জরায়ুর মুখ থেকে 1 থেকে 1.5 কেজি রক্ত বের হয়ে যাবে।
আমার কথা যদি বিশ্বাস না হয় বন্ধুগণ, আপনি দাত্রী মাদেরকে জিজ্ঞাসা করবেন, দাত্রীদেরকে জিজ্ঞাসা করবেন, সন্তান যখন পৃথিবীতে আগমন করে তখন এমন সময় হয়, তখন মার জরায়ু থেকে প্রায় 1 থেকে 1.5 কেজি রক্ত পৃথিবীতে আগমন করে। তখন মারা অস্থির হয়ে যায়, মারা চিন্তা করে আর মনে হয় আমি আর এই পৃথিবীতে বাঁচবো না। আমার আপনার বাবাকে ডেকে বলে, ও আমার প্রাণের স্বামী, আপনি আমাকে বিদায় দেন আর কথা দেন, আমার মৃত্যুর পরে আপনি আমার সন্তানকে কোনো কষ্ট দিবেন না, আমার মৃত্যুর পরে আপনি আমার সন্তানকে কষ্ট দিবেন না, আপনি আমাকে কথা দেন, আমার মনে হয় আমি আর এই পৃথিবীতে বাঁচব না। এবার বিজ্ঞান বলে আমরা গবেষণা করে দেখলাম, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে সন্তানটাকে আবার ঘুরিয়ে মার জরায়ু বরাবর মাথাটা করে দেয় আর পা গুলাকে মার কলিজা বরাবর করে দেয়। বিজ্ঞান বলে আমরা গবেষণা করে দেখলাম, বিজ্ঞান বলে আমরা গবেষণা করে দেখলাম, এবার সন্তানের দুনো পায়ের মধ্যে আল্লাহ শক্তি দিয়ে দিয়েছে। সন্তানটা এবার পৃথিবীতে আগমন করবে, এমন সময় সন্তান দোনোটা পা দিয়ে ওই যে 4500 বার লাথি যেই জায়গায় মেরেছে ওই জায়গার মধ্যে বিজ্ঞান বলে এবার সন্তান দোনোটা পা একত্রিত করে পুরা শরীরের শক্তি দিয়ে মার কলিজার মধ্যে এমন জোরে লাথি মারবে, এক লাথি মেরে সন্তান পৃথিবীতে চলে আসবে। বিজ্ঞান বলে আমরা গবেষণা করে দেখলাম সন্তান পৃথিবীতে এসে এসে কি বলে, বিজ্ঞান বলে আমরা দেখলাম সন্তানটা এসে বলে উম্মুন। উম্মুন শব্দের অর্থ হচ্ছে মা। বিজ্ঞান বলে আমরা এখানে একটা খেলা দেখা শুরু করলাম। মা যখন সন্তানকে দেখে, দেখার পরে এত সুস্থ হয় কেমনে একটু দেখা শুরু করলাম। বিজ্ঞান বলে আমরা সন্তানের মুখের মধ্যে একটা মেশিন লাগায় দিলাম, আরেকটা মার কলিজার মধ্যে লাগায় দিলাম, যেই জায়গায় 4500 বার লাথি মারছে, বিজ্ঞান বলে 4500 বার লাথি মেরে সন্তান ওই জায়গাটার মধ্যে গা বানিয়ে ফেলেছে। এমন একটা ঘা আমাদের শরীরের ভিতরে গা হয় কি হয় না, দাউদের মতো গা হয়ে গেছে। বিজ্ঞান বলে আমরা একটা সেখানে মেশিন লাগায় দিলাম। সন্তান যখন উম্মুন বলে চিল্লান মারছে, বিজ্ঞান বলে আমরা দেখলাম এই আওয়াজটা আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে মার কানের ভিতর দিকে নিয়ে সন্তানের আওয়াজটাকে মার কলিজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেয়। বিজ্ঞান বলে আমরা দেখলাম, আশ্চর্য হয়ে গেলাম। সন্তান পৃথিবীতে এসে একবার আম্মু বলে চিল্লান মারছে, এটাই মার কলিজার মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে যিনি গাটা শুকিয়ে দিয়েছেন তিনি কে?
আল্লাহ সাথে সাথে গাটা শুকায় ফেলে, গাটা শুকায় যা। একবার মা বলছে আর মা প্রশান্তিতে খুশি হইয়া পুরা সুস্থ হয়ে সন্তানের দিকে তাকায় রইছে। 10 মাস 10 দিনের কষ্ট ভুলে গেছে। কথা বলেন ঠিক কিনা? এ পৃথিবীর যুবকেরা, তুমি মা বাবার মার গর্ভ থেকে একবার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে যদি মার কলিজাকে প্রশান্তি করে ফেলতে পারো, তুমি যদি পৃথিবীতে আসার পরে বেশি বেশি মাকে মা বলে ডাক দাও, ওই মার হৃদয়টাকে যিনি প্রশান্তিতে ভরে দিবেন তিনি কে? আল্লাহ। এই জন্য আমার মা, আমার যুবক ভাইদেরকে বলবো, আমার বাবাজিদেরকে বলবো, আমরা সবাই মা বাবাকে কোনোদিন কষ্ট দিব না ইনশাআল্লাহ। কারণ আমার জন্য সব থেকে বেশি কষ্ট যিনি করেছেন তিনি কে? আমার মা, আমার মা, আমার মা। আমাদের যুবক ভাইয়েরা যখন বৃদ্ধ হয়ে যায় অথবা যুবক হয়, বউদের কথা শুনে মাদেরকে গালি দেয় কি দেয় না? দেখবেন মারা তখন লুকিয়ে লুকিয়ে কান্না করতে থাকে। আপনি জিজ্ঞাসা করবেন, ওগো মা আপনি কেন কাঁদেন? মা বলবে, আমার হৃদয়টা কেমন জানি কান্নায় মুখরিত হয়ে গেছে। বিজ্ঞান বলে আমরা গবেষণা করে দেখলাম, পৃথিবীর মারা যখন মাকে গালি দেয়, মাকে যখন কষ্ট দেয়, তখন ওই যে গাটা, এই গাটা আবার আবার জাগ্রত হতে থাকে। তখন মারা আবার কষ্ট অনুভব হতে থাকে, নিজেকে লজ্জাবোধ করতে থাকে। এজন্য যুবক ভাইয়েরা, আমরা কখনো মাকে কষ্ট দিয়ে ওই যে আমি লাথি মেরে যেই দুঃখ দিয়েছি ওই দুঃখ আর বাসাবো না ইনশাআল্লাহ। এ যুবক ভাই, মাদের কথা না শুনলেও আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া যায়। যে সন্তান আল্লাহ মা বাবার কথা শুনে না, মা বাবা যেই দোয়া করে, মা যেই দোয়া করে, এই দোয়া যিনি কবুল করে নেন তিনি কে? আপনি শুনবেন, আপনাদেরকে আমার সময় নাই, আজানের সময় হয়ে গেছে, একটা ঘটনা বলি শেষ করব। বনি ইসরাইলের যুগে একজন আবেদ ছিলেন, তার নাম ছিল জুরাইজ। নাম কি? জুরাইজ। পাহাড়ের উপরে উঠে একটা গির্জা বানাইছে। ও আচ্ছা, আজানের সময় হয়ে গেছে, এই আমারও আজান দিতে হবে, আমার তো মসজিদ আছে। এই জুরাইজ এখানে ইবাদত করতো, বুঝছেন? এই ইবাদত কানায় তার মা গিয়া তাকে ডাকছে, ও জুরাইজ, ও জুরাইজ, ও জুরাইজ, তিনবার ডাকছে। জুরাইজ ওদিক দিয়ে নামাজ আদায় করতেছে, চিন্তা করছে নামাজটা শেষ করে মার ডাকে সাড়া দিব। তিনবার যখন ডাকছে, যখন আর সাড়া দেয় নাই, তো জুরাইজের মা বলতেছে, ও জুরাইজ, তোকে আমি ডাকলাম, তুই আমার ডাকে সাড়া দিছস না, তোর মৃত্যু যেন আল্লাহ বেশ্যা মহিলাদের মুখ না দেখায়া আল্লাহ যেন তোর মৃত্যু না দেয়। এই দোয়া করে ফেলছে জুরাইজের মা। হঠাৎ করে এই এলাকার মধ্যে এক অবিবাহিত মহিলার গর্ভে সন্তান চলে আসছে, সন্তান ভূমিষ্ঠ হয়েছে। এই মহিলাকে জিজ্ঞাসা করা হয়েছে, মহিলা তুমি বিয়ে হয় নাই তো তোমার গর্ভে সন্তান আসলো কিভাবে? এই মহিলা একটা কৌশল কাটায়া সে কি করছে, যার সাথে অপকর্ম করছে তাকে গিয়ে জিজ্ঞাসা করছে আমি এখন কি করতে পারি। তো তাকে ওই ব্যক্তি শিখায়া দিছে, যাও ওই যে পাহাড়ের উপরে যেই এক লোক নরম তবিয়তের মানুষ, হুজুর মানুষ, হুজুররা তো নরম, তো তার কথা বইলা দেও যে হ্যাঁ তোমার লগে এই কাজ করছে। সে বলে দিছে এই কথা যে যার সাথে এরকম করছে। এক পর্যায়ে লম্বা ঘটনা আমি বলবো না আপনাদেরকে, আমারও আজানের সময় হয়েছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই ঘটনা গিয়ে জুরাইজের কাছে গিয়ে পড়ছে, জুরাইজের দিকে ইঙ্গিত হয়েছে। এজন্য আমরা যুবক ভাইয়েরা কখনো মা বাবাদেরকে ইনশাআল্লাহ কষ্ট দিব না, মা বাবাদের কথা অমান্য করব না।